আমি অনেকে অনেকভাবে দাবি দাওয়া করেছেন, আসলে মাননীয় জেলা প্রশাসক ওনার প্রথমে আসছেন, আমি আপনাকে এত দায়িত্ব দিতে, কারণ আপনি আপনার কাজ করেন, আপনি যতটুকু আপনার জুরিসডিকশনের মধ্যে আছে আপনি কাজ করবেন, সব দায়িত্ব আপনি চাইলে পারতে পারবেন না, কিছু দায়িত্ব ব্যান্টন করতে হবে, একজন মানুষের দ্বারা সম্ভব না। তবে একটা কথা বলতে চাই, আপনার উপর অনেক মানুষের আশা বেশি, বিশেষ করে আমাদের সিলেটের মানুষের এই যে আশাটুকু জন্মেছে সেটা কিন্তু আকাশচুম্বী। এটা আপনাকে একটু আপনাকে একটু স্মরণ করে দিতে চাই। আমি বিশ্বাস করি আপনি সেই আশা খেয়াল ইয়ে করতে পারবেন, আমার সেটা বিশ্বাস আছে আপনার প্রতি। পরিশেষে আমি দুটি কথা বলবো। আমরা পর্যটন চাই, আমরা দুর্বৃত্তায়ন চাই না। দুর্বৃত্তায়ন যারা তাদেরকে আমাদেরকে প্রতিহত করতে হবে। অল the way down আমরা রাজনীতিবিদরা আপনার পাশে থাকবো, যত বড় দুর্বৃত্তায়ন হোক আপনারা প্রতিহত করবেন। আমাদের পুলিশ সুপার মহোদয় আছেন, আপনার পাশে থাকবো, উনি জানেন আমার সাথে ওনার যোগাযোগ আছে। যেখানে যে ঘটনা ঘটুক সাথে সাথে আমরা কখনোই কোনো দুর্বৃত্তায়ন, ইভেন আমার দলের কোনো কেউ জড়িত থাকলে আমি ওনাকে বলেছি, উনি স্বীকার করবেন, বলছি ভাই আপনি অ্যারেস্ট করেন, অসুবিধা নেই। আমরা কখনোই কাউকার সাথে তদবির করবো না। এটা আমাদের ব্ল্যাঙ্ক চেক দেওয়া আছে আপনাদের কাছে, যে যে দলেরই হোক আপনারা ব্যবস্থা নেবেন, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু ওইটুকু আপনারা অন্তত একটা কনফার্ম হয়ে থাকতে চাই। আমি পরিশেষে আপনার সুস্বাস্থ্য কামনা করি এবং একটা ব্যাপার আমার নির্বাচনী এলাকার জন্য আমি সেটা বলতে চাই, বলতে হবে, যেহেতু আমি সেই এলাকার একজন ক্যান্ডিডেট হিসাবে বলি। আপনি জানেন যে বিগত প্রিভিয়াস সরকারের যে প্রজেক্টগুলো নতুন করে আবার রিভিউ হচ্ছে, সেই রিভিউগুলা অনেক সময় বর্তমানে রিভিউ হচ্ছে, রিভিউর একটা প্রজেক্ট হচ্ছে sylhet টু সুতারকান্দি একটা চার লেন, ছয় লেন এবং চার লেনের প্রজেক্ট।
থেকে নেওয়ার কথা তো আমার। দেরি হয়ে গেল তো।
ওই রাস্তা দিয়ে আমরা মৌলভীবাজার যাওয়া যায়, ওই রাস্তা দিয়ে জকিগঞ্জ পর্যন্ত যাওয়া যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা, প্রতি বছর অন্তত কয়েকশো মানুষ মারা যায় এই অ্যাক্সিডেন্টে, এবং একটা বড় পোর্ট এখানে সুতারকান্দি পোর্ট, যার জন্য সেটা বিবেচনায় নিয়ে আসা হয়েছে। উনি বলেছেন যে সুতারকান্দি এখানে দুইটা উপজেলার জন্য এখানে একটা অপ্রয়োজনীয় একটা প্রজেক্ট বলছে, এখানে মানুষের ওইভাবে কাজে আসে না, কাজে লাগবে না, এটা অপ্রয়োজনীয় প্রজেক্ট, এটা বাতিল করে দেন। এটার জন্য আমাদের ওই এলাকার মানুষ অত্যন্ত ক্ষুব্ধ, দুঃখিত এবং ব্যথিত। এটা কিন্তু আমরা আমাদের একটা কারণ, আমরা চাই এই এলাকার মানুষ প্রবাসেও প্রচুর বসবাস করে, প্রচুর মানুষের জায়গাতে আমার প্রবাসী অধ্যুষিত, প্রবাস থেকেও মানুষ আমাদেরকে সেটা বলছে। আমি মনে করি আপনার নিজস্ব এই ডায়নামিক নেতৃত্বের বলে আবার আপনার এই প্রজেক্টটা রিভিউ করে আপনি দরকার হলে আপনি একটু নিজে যাবেন, গিয়ে একটু পরিদর্শন করে আসুন, আসার পরে আপনি আপনার এটার পক্ষে বা যেটা পান আপনি একটা রিপোর্ট দিয়ে এটাকে আবার পুনরুজ্জীবিত করে এই প্রজেক্টটা যাতে না যায় এটা একটু দয়া করে আপনার দৃষ্টি আকর্ষণ করতে।
সেভেন আর ওয়ান।
এটা আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রায় কয়েক লক্ষ মানুষের একটা জীবন, আমি বলবো সেটা একটা ভবিষ্যতের স্বপ্ন সবাই সেটা। এবং আমরা সবসময় চেষ্টা করি। এখানে একটা প্রজেক্ট ছিল আপনাদের এই যে শিবপুর ব্রিজ, মানুষ জায়গা জমি দিবে না। আমি আগে ডিসি সাহেবকে বললাম যে আপনি জমিটা অ্যাকুইজিশনের ব্যবস্থা করেন, উনি বললেন না অ্যাকুইজিশন আমি এখন করতে পারবো না। অ্যাকুইজিশন না করলে তো মানুষ জায়গা জমি নিতে চাইবে না, মানুষ কি বলে দিবে, সে মনে করবে আমার জায়গা নিয়ে যাচ্ছে, কেউ দিবে না। তাহলে আমাদের নিজেও করে শিক্ষিত মানুষ। এই lack of communication, lack of মানে আন্ডারস্ট্যান্ডিং যেটা, এইটা যদি আমার মনে হয় আপনি বৃদ্ধি করলে আমরা আপনাদেরকে সার্বিকভাবে আপনি সফল হবেন, সেটা বিশ্বাস করি।